জুয়ারি সকালে বেরিয়েছে, এখনো পর্যন্ত সে বাড়ি ফেরার নাম নেই না। সে যে কোথায় থাকে না থাকে আমাকে কিছু বলেও যায় না। আর এই একা সংসার আমাকে থাকতেও ভালো লাগে না। একাই সংসারে কতক্ষণ বা থাকবো? সে যদি আসে তারই একদিন আর আমারই একদিন।
ও গিন্নি, গিন্নি, ও গিন্নি,
কে গো?
আমি তোমার স্বামী।
স্বামী?
হ্যাঁ। আরে দরজা খোলো।
দরজা দরজা খোলা তো ইচ্ছাই করছে না।
কেন, কি হয়েছে বলো?
কেমন করে দরজা খুলবো? সকালে বেরিয়েছো আর এখন ওই সন্ধ্যা লাগতে চলো, এখন তুমি বাড়ি ফিরলে। একা সংসারে আমি কি করছি না করছি তোমার কি দায় দায়িত্ব কিছু নাই?
আহ, আরে গিন্নি তুমি দরজা খোলো না।
দরজা খুলবো, তোমার সঙ্গে কথা বলতেও আমাকে ইচ্ছা করছে না।
হ্যাঁ খোলো। আরে দরজা খোলো না তুমি, আমাকে প্রবেশ করতে দাও।
দরজা খুলতেই হবে তাই তো? এ
একে গিন্নি, মনের মুখ দর্শন দেখছি তোমার, কি হয়েছে বলো তুমি, বলো গিন্নি,
ছবি না আমার করে আমাকে,
কি হয়েছে তোমার?
তোমাকে দেখে না আমার গাওটা যেন জ্বলে ওঠে।
আরে বলো না কি হয়েছে?
আচ্ছা বলো তো, এই সংসারে যে তুমি আমাকে একা ফেলে গেছো, বাড়ি থেকে কখন বেরিয়েছো?
আরে বেরিয়েছি কি জন্য তুমি তো শুনবে। শোনো, তুমি বারবার আমার কাছে অভিযোগ করছো শপিং এ যাব, মেলা যাব।
হ্যাঁ,
জানো গিন্নি, আমি হচ্ছে জুয়ারি, আমি হচ্ছে কাল দত্ত জুয়ারি। এই পৃথিবীতে আমাকে আজ পর্যন্ত কেউ হারাতে পারেনি। আমি জুয়া খেলে বাড়ি গাড়ি সবকিছু করেছি এবং তোমার নামে আমি কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করেছি।
দাঁড়াও, বাড়ি গাড়ি সবই করেছো তাই তো?
হ্যাঁ,
আচ্ছা বিয়ে করা কত বছর হলো বলো তো?
প্রায় দশ বছর।
দশ বছর। দশ বছর তুমি যে অনেক জুয়া খেলে গাড়ি বাড়ি অনেক কিছু করেছো, আমাকে কিছু কিনে দিয়েছো কি?
কি কিনে দেবো বলো, কি বলো?
হ্যাঁ, আমার পরনে একটা ভালো শাড়ি কিনে দিয়েছো, একটা কি গয়না তুমি কিনে দিয়েছো বলো তো?
শোনো শোনো গিন্নি শোনো, এই জুয়া খেলে আমি দশ দশটা আমি চিমনি ভাটা করেছি, এই জুয়া খেলে আমি দশ দশটা রাইস মিল করেছি। আর কি সিদ্ধান্ত নিয়েছে জানো গিন্নি?
কি?
একটা হেলিকপ্টার কিনবো।
দাঁড়াও, এক কাজ করো, তোমার ওই চিমনি ভাটার ইট নিয়ে আর তোমার ওই হেলিকপ্টার নিয়ে গাড়ি বাড়ি নিয়ে তুমি থাকো, আমি চলে যাবো বাপের বাড়ি।
শোনো, আমি টাকা ছাড়া তো কিছু বুঝি না। শোনো, আমি হেলিকপ্টার কিনবো, তোমাকে যেখানে সেখানে ঘুরতে নিয়ে যাবো। আর শুনেছি যে চর সুজাপুরে মা মনসার গান হচ্ছে, সেখানে তোমাকে মেলা দেখতে নিয়ে যাবো।
সত্যি বলছো?
হ্যাঁ
হ্যাঁ গো, এতদিন দশ বছর হয়ে গেল বিয়ে করা, কোথাও নিয়ে যাওনি, আর চর সূর্যাপুর নিয়ে যাবো আমাকে মেলা দেখতে।
হ্যাঁ কিন্তু আজকে মনের বাসনা গেছে, তোমাকে নিয়ে যাবো মেলা।
সত্যি বলছো?
হ্যাঁ
হ্যাঁ, আহারে, হ্যাঁ গো, এমন স্বামী কয়জনের ভাগ্যে জমে? আরে সকাল থেকে বেরিয়ে যাক, তবুও তো সন্ধ্যাবেলা এসে তোমায় তো ভালোবাসে।
তবে গিন্নি, প্রস্তুত হয়ে যাও,
কি গো, প্রস্তুত?
যাব সেই মেলা।
সত্যি
হ্যাঁ,
মেলা তো নিয়ে যাবে, কিন্তু মেলায় কিছু কিনে দেবে না তো?
তুমি যা নেবে তা দেবো।
সত্যি বলছো?
হ্যাঁ
আর যদি আমাকে কিনে না দাও তাহলে কিন্তু আমি তোমার সঙ্গে কিন্তু মেলা যাব না।
শুনে গিন্নি, তুমি হচ্ছে আমার অর্ধাঙ্গিনী। এত রোজগার করছি কার জন্য? একমাত্র তোমারই জন্য।
সত্যি?
হ্যাঁ।
ও সাথী রে,
বাহ বাবা বাহ বাবা,
আইনা কাছে
আসবা।
দেখব যে তোকে তুই নয়ন ভরে, তোকে ছাড়া তোকে ছাড়া প্রাণ বাঁচে না রে। ও সাথী রে, আয়না কাছে ও সাথী রে, আয়না কাছে দেখব যে তোকে তুই নয়ন ভরে, তোকে ছাড়া তোকে ছাড়া প্রাণ বাঁচে না রে। ও সাথী রে, আয়না কাছে দেখব যে তোকে তুই নয়ন ভরে। তুমি যদি তুমি যদি না থাকো লাগে না ভালো, তুমি চলে গেলে স্বামী আসে না আলো। তুমি যদি তুমি যদি না থাকো আমারই পাশে, আমাকে যে লাগে না তো কখনো ভালো।
সব সময় থাকবো।
তুমি ছাড়া তুমি ছাড়া কেউ নেই জীবনে। ও স্বামী গো, এসো কাছে গো, দেখবো যে তোমার দুই নয়ন ভরে। হ্যাঁ গো, এসো তো দুটি গল্প করি। তুমি যাবে আমায় নিয়ে, তুমি যাবে আমায় নিয়ে মেলাতে ঘুরতে, মেলায় গিয়ে আনন্দ করব আমরা দুজনা। তুমি থাকবে তুমি থাকবে আমরা দুজন যাব মেলাতে, মেলায় গিয়ে ঘুরে বেড়াবো আমরা দুজনে। মেলায় গিয়ে মেলায় গিয়ে থাকবো দুজনে। ও সাথী রে, আইনা কাছে দে, দেখবো যে তোকে দুই নয়ন ভরে। ও সাথী রে, আইনা কাছে দে, দেখবো যে তোকে দুই নয়ন ভরে। ও সাথী রে, আইনা কাছে দে, দেখবো যে তোকে দুই নয়ন ভরে।
শোনো গিন্নি, আমরা তো মেলা যাবো, আমার বাড়িতে যে কর্মচারী রয়েছে অভি, তাকে ডেকে কথা বলতে হবে।
কি গো? হ্যাঁ হ্যাঁ গো, কেমন করে অভিকে ফেলে যাব? অভিকে আমি নিয়ে যাবো, আমি বেশি ভালোবাসি, নিজের ছেলের মতো ভালোবাসি।
তাই তো, তুমি থাকো। হ্যাঁ হ্যাঁ থাকো।
কোথায় অভি? ও বাবা, এখানে এসো, এসো গো, এসো।
কোথা আছে? ও বাড়িতে আছে।
হ্যাঁ,
তাই তো আমি এক জুয়ারি, তাই মনে মনে সিদ্ধান্ত করেছি আমরা রয়েছি দুই ভাই, আমার বন্ধু রয়েছে সে কালদণ্ড, বিশাল জুয়ারি, তার সঙ্গে জিতা একেবারে মুশকিল। তাই আমরা মনে মনে ভেবেছি আমরা ভাইকে ডেকে যুক্তি করব, আর সেই জুয়ারিকে কেমন করে হারাতে হয় আমরা দুই ভাই মিলে যুক্তি করব। কোথায় রে ভাই? আরে ও ভাই,
আসছে তো আসছি, দাঁড়াও আসছি। বাগানে হাগিস না সোনারে হে, নাই দিব ছুচার জল, ও সোনারে নাই দিব ছুচার জল। বাগানে হাগিস না সোনারে, নাই দিব ছুচার জল, ও সোনারে নাই দিব ছুচার জল, নাই দিব ছুচার জল। ঠান্ডা ঠান্ডা কুল কুল, এবার লাগছে হাঁকবো।
কি হয়েছে?
হাগা লেগে গেছে।
ওই অপদার্থ, এটা কি হয়? এটা শোনো শোনো, কি বলছিলে?
হ্যাঁ আমি কি বলছি?
আসার সময় মনে মনে একটা গান বললে, কি গান?
হ্যাঁ গান দাদা, গানটা হচ্ছে বাগানে হাগিস না সোনারে, হাগিস না।
হ্যাঁ, বাগানে অপদার্থ কথাকার।
চুপ নো।
হ্যাঁ, এই মতো কথা বলতে নেই।
হ্যাঁ ব্যাপারটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ বলবি হ্যাঁ বেটা।
আরে শোনো ভাই শোনো, আমরা তো অপদার্থ কথাকার সুন্দর করে ভাই বলছি, আর বিহাই বেটা, কাকার বেটা, চাচার বেটা, এটা কেন?
হ্যাঁ হ্যাঁ কাকার বেটা জেঠা বেটা ভাই।
এখানে কাকার বেটা জ্যাঠা বেটা ভাই চলবে না।
আচ্ছা হ্যাঁ দাদা, হ্যাঁ
শোনো ভাই, আমার একটা বন্ধু রয়েছে, আর সেই বন্ধু নাকি সুন্দর করে একটি পত্র পাঠিয়েছে।
আচ্ছা পত্র
পত্রটা লিখে পাঠিয়েছে কি আপনাদের এলাকায় এই চরচর্যাপুরে সুন্দর করে মনসা গান হচ্ছে, আর সেখানে আমি জুয়া খেলতে যাব, সেই কথা বলেছে আমার বন্ধু।
কি পাঠিয়েছে? আচ্ছা চরসুজাপুরে হ্যাঁ জুয়া খেলতে আসবে,
হ্যাঁ, ওই কলকাতা থেকে।
কোনো ব্যাপার নাই দাদা, সবাইকে হারিয়ে দেবো।
ও ভাই, সে সামান্য কোনো জুয়ারি নেই, তাকে হারানো একদম অসম্ভব।
হ্যাঁ কি তাহলে কি করবো?
কি করতে হবে?
হ্যাঁ
তাকে হারাতে গেলে ছলনার আশ্রয় নিতে হবে।
ছলো না, মানে কেমন ছলো না, কেমন বুদ্ধি?
হ্যাঁ, ছলনা করতে হবে। যেমন ছলনা করে, যাকে বলে বাংলা ভাষায় বেইমানি করে হারানো।
বেইমানি, মাকে বেইমানি করে হাঁকবো, হারাবো হারাবো হারাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা বেইমানি করে হারাবো, হারাবো।
তারপরে
তো ভাই,
হ্যাঁ
সে মনে হয় চলে এসেছে বা কিছু তো চলে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলেছে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি।
বেইমানের কাম করে করবো।
বেইমানি, সেটাও তো ভাই বড় চিন্তার কথা।
হ্যাঁ ভাই দাদা, ব্রেল আমার মাথায়।
হ্যাঁ, ব্রেন আছে না বল বুদ্ধি আছে?
হ্যাঁ, এই ব্রেলটা আমার মাথায়।
হারামজাদা, বল কি আমার মাথায় বুদ্ধি আছে।
হ্যাঁ, বুদ্ধি বুদ্ধি কি করে হারাতে হয় বুদ্ধি আমার কাছে আছে।
হ্যাঁ, কি করে বলতো ভাই?
আমি ওকে আনতে যাবো, ওকে নিয়ে চলে আসবো, দিয়ে দুজনে মারপিট লাগিয়ে দেবো।
হ্যাঁ, দু ভাই মারপিট
মারপিট কেমন যে আমার বাবার চার বিঘা জমি, তোমাকে মনে করো আমি দিবই না, আমি সব নিয়ে নেবো।
আছে। কেন?
হ্যাঁ, অভিনয় অভিনয় মানে দিব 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 অভিনয়।
এটা এটা অভিনয়। হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ। হ্যাঁ,
তখন তুমি আমাকে বলবো যে কেন দিবা না?
কেন দেবো না?
হ্যাঁ, কেন দিবা না বলো?
ধরে বলে দিলাম কেন দিবা না।
হ্যাঁ, কেন দিবা না? দিবি না মানে
এখন তো যুক্তি করছি,
আরে ফাটাফাটি মারামারি লেগে যাবো।
লেগে যাবে তারপর।
আর যখন ওই কালজোয়ারি আমার ঝগড়া থামাবে, ঝগড়া থামার পর ওর মনটা একটু নরম,
হ্যাঁ হ্যাঁ, সরল সরল মনের মানুষ,
হ্যাঁ, তখন দু ভাইয়ের মধ্যে এক ভাই গেলে নেবে সঙ্গে ওই, হ্যাঁ অন্য, সেটা বড় কথা নয়।
মানে তোমাকে সঙ্গে নিয়ে নেবে। হ্যাঁ,
এবার যখন নিয়ে নিল ভাই, দাদা, ভাই না দাদা তুমি,
তোমার কি ইচ্ছা যাচ্ছে বলা?
দাদা
হ্যাঁ বেশ,
দাদা, এইবার কা যখন আমাকে সঙ্গে নিল, আমি গুটি চালবো, যেটা যেটা কথা হবে উল্টা উল্টা ফেলবো, জিতে যাবো, হেরে যাবো, পাঠিয়ে দেবো।
লিলো। হ্যাঁ, বেশি না, এখনো জিতা হয়নি।
আচ্ছা
যখন তার সকল কিছু জিতে নেব তখন আমরা অট্ট হাসি আসবো।
হ্যাঁ বাস ঠিক আছে দাদা।
তবে ভাই বিলম্ব নয়, চলে যাও, তাকে নিয়ে আসো স্টেশনে।
হ্যাঁ, স্টেশনে টিকিট নিয়ে এখনই আসবো?
টিকিট কোথায় কাটতে হয় জানিস?
জানি না তো আমি।
হ্যাঁ, কি করে বোধহয় টিকিট কেটে নিয়ে আসবো?
না সেটা তো আমি জানি না তো।
টিকিট কাটতে গেলে ওই ছোট ঘরে হাত ঢুকিয়ে টিকিট কাটতে হয়।
হ্যাঁ, ও ওই ছোট ঘর থাকে যে, ও আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ, ছোট ঘরে, ছোট ঘরে। পয়সা আছে?
হ্যাঁ, পয়সা তো নাই।
পয়সা পয়সা নিয়ে নাও।
হ্যাঁ না, পয়সা দাও, পয়সা দাও, মালে টাকা দিয়ে যাও।
ঠিক ঠিক।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
এবার এসো ভাই, আমি জুয়া খেলার আরম্ভ করব, তার ব্যবস্থা করছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আসো, হ্যাঁ আসো, আমি লেট করবো না।
বেশ, আসি আসি ভাই।
তাড়াতাড়ি যখন স্টেশনে আমি ওই কাল জুয়ারিকে আনতে বিলম্ব করবো না, মনের সুখে একটা কীর্তন গাইতে গাইতে চলে যাই। ব্যাপারটা তো বাবা আমি কীর্তন ভক্ত, কীর্তন না গাইলে আমাকে ভালো লাগে না, একটা কীর্তন গাই। ওই আমার রাজা, আমার রাজা, ওই আমার রাজা, আমার রাজা, ওই আমার রানীজি, ওই আমার রানীজি দিন মে না বলে রাতিয়া মে চলে পড়ে। আমার রানীজি দিন মে না বলে রাতিয়া মে চলে পড়ে। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আসছি আমি, আসছি।